কোনো দুশ্মনেরও যেন আমার মতো এরকম অবস্থা না হয়। আমার সাথে কি হয়েছিল যদি জানতে চাও তাহলে দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সত্যি বলছি খুব কষ্ট হয়েছিল।
Hello everyone, welcome to my blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। এখন হচ্ছে ভোর প্রায় চারটা। তো আজকে আমরা যাচ্ছি মালদা থেকে দীঘা। আর দীঘা যেতে গেলে কত কি খরচা হয় না হয় আমি তোমাদের সব কিছু বলে বোঝাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটাকে স্কিপ করো না, শেষ থেকে দেখো। আর আমি এখন বর্তমানে আছি আমাদের মালদা টাউন স্টেশনে। মালদা টাউন স্টেশনে কে কথা বলে ওরাও কমেন্ট করে জানাবা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছে সেটা তো কমেন্ট করতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রাস্তায় কি আছে না আছে তোমাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো, আর ঘরে বসে বসে দীঘা ঘোরার মজা নেবো। তো চলো শুরু করা যাক।
কি ব্যাপার কাজল দা, কেন কাপড় চোপড় গুছাচ্ছ?
আরে তোমাদের তো কিছুক্ষণ আগে বললাম যে ঘুরতে যাচ্ছি, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও তো বলে দিয়েছি। ওই জন্য আমরা রেডি হয়ে গেছি। আর ওখানে আমরা অনেক কদিন থাকবো, দীঘাতে থাকবো, কলকাতায় থাকবো, ওই জন্য আমাদের অনেকগুলো কাপড় লাগবে। তো আমরা কাপড়গুলোকে সুন্দর করে সেপারেট করে গুছিয়ে নিচ্ছি। আর এখন এখান থেকে যাচ্ছি আমি আর নুর আলম। তো রাস্তায় কি কি হবে না হবে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো গাইজ আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমাকে রাখতে যাচ্ছে দাদা। তো চলো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। আর এই যে ওইদিকে আছে নুর আলম। তো চলো bye bye, bye bye Malda.
A few moments later.
তো অনেক কষ্ট করে দাদা বাইক চালিয়ে আমাদের নিয়ে চলে এলো আমাদের মালদা টাউন স্টেশনে। তারপর আমি গুটি গুটি পা করে ট্রেনের মধ্যে প্রবেশ করলাম। আর হ্যাঁ, এটা ছিল আমাদের এসি কম্পার্টমেন্ট, ওই জন্য অনেক মজাই লাগছিল। তারপরে লাগেজটাকে সুন্দর করে উপরে রেখে দিলাম যাতে নিচে পড়ে না যায়, কেননা সেখানে আমার অনেক দামি দামি জিনিস আছে।
সো গাইজ এখন আমি চলে এসেছি টয়লেটে, টয়লেট করবো। আর দেখো এখানে জল, আবে জল কই, জল পড়ছে। টয়লেটটা ভালো আছে, খারাপ না, এসি কম্পার্টমেন্ট বুঝতেই পারছো। তো চলো টয়লেট করি, তারপরে দেখা হচ্ছে।
আর একটা কথা তোমাদের আমি জানিয়ে রাখি, আমি যদি কোথাও যাবো মনে করি তাহলে সেই রাত্রে আমার ঘুম হবে না, মানে আমি ঘুমাই না। আমার মতো কে কে আছে তোমরা কমেন্ট করো। দেখো প্রকৃতি কতই না সুন্দর, মনে হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি আর আমাদের পাশ কাটিয়ে কাটিয়ে রাস্তাগুলো দৌড়িয়ে চলে যাচ্ছে, গাছগুলো দৌড়িয়ে চলে যাচ্ছে। বললাম না যে সারা রাত ঘুমাইনি, কি বলবো, এত ঘুম চেপেছিল, আমি কখন ঘুমিয়ে গেছিলাম জানি না। এটা নুর আলম ক্যামেরা করেছে, দেখো তোমরা আমার হালাত দেখে বুঝতেই পারছো। সত্যি বলছি এতটা চোখ জ্বালা করছিল। আর ও আমাকে বলছিল বিস্কিট খেতে, বাট আমি বিস্কিট খেলাম না, কারণ আমার মুডই তো করে না, সারা রাত জেগে আছে, তুমি বুঝতে পারছো। ঠান্ডাও করছিল সকালে, ওই জন্য চাদরটা বার করে গায়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে চাইগ্রাম চাইগ্রামের আওয়াজে আমার ঘুমটা ভেঙে যায়। তারপরে ওখান থেকে আমরা দুই কাপ কফি নিই, যাদের প্রাইসগুলো ছিল মাত্র কুড়ি টাকা করে। এখানে একটা মজার জিনিস শেয়ার করছি তোমাদের সাথে। দেখো আমার ভিডিও দেখছিল, হ্যাঁ, তখন আমি পিছন থেকে চুরি করে করে রেকর্ডিং করে নিয়েছিলাম। তোমরা আমার ফিলিংসটা বুঝতে পারছো, আমার ভিডিও কেউ দেখছে আর আমি চুরি করে তার ভিডিও করছি। সত্যি বলছি thank you তোমাদের। ট্রেনগুলো এত লেট করে না, আমি তোমাদের কি বলবো বলে বোঝাতে পারছি না। তবুও কষ্ট করে চলে এলাম একবারে আমাদের ফেমাস হাওড়া জাংশনে, এবং সেখান থেকে আমি বেরিয়ে ভাত খেলাম। ভাত খেয়ে চলে এসেছি হাওড়া ব্রিজের উপরে মাস্তানি মারতে। আর হ্যাঁ, এই হাওড়া ব্রিজের উপরে কে কতবার কত হাজারবার চলেছো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রথমে বলেছিলাম না যে এরকম প্রবলেম যাতে আমার কোনো শত্রুরও সাথে না হয়। দেখো আমরা টিকিট করেছিলাম হাওড়া থেকে দীঘা পর্যন্ত, কিন্তু কেন জানি না ট্রেনটা ক্যান্সেল হয়ে যায়। তারপরে আমরা লোকাল ধরে অনেক কষ্ট করে সাঁতরাগাছিতে আসে এবং সেখানে ট্রেন ছাড়ার কথা দুটা চল্লিশে, কিন্তু সেই ট্রেনটা ছাড়ে চারটা ত্রিশ মিনিটে। এখানেই শেষ না, আমাদের দীঘা পৌঁছানোর কথা সাড়ে পাঁচটাতে, কিন্তু ট্রেনটা এত লেট করে এত লেট করে যে আমরা প্রায় সাড়ে আটটা পৌনে নটার সময় দীঘা স্টেশনে এসে পৌঁছাই।
তো গাইস শত শত অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা ফাইনালি চলে এসেছি দীঘাতে। সত্যি বলবো এরকম কষ্ট যেন কোনো দুশ্মনের সাথেও না হয়, পুরো ক্লান্ত হয়ে গেছে আমরা, ক্লান্ত।
না হয় সারাদিন চার ঘন্টার রাস্তায় আমরা আট ঘন্টা জার্নি করছি।
এখন সাড়ে আটটা হচ্ছে, সাড়ে আটটা বাজছে এখন, দুটা থেকে আটটা, বুঝতে পারছো তো? চলো দেখা হচ্ছে হোটেলে গিয়ে। হ্যাঁ
আসতে যায়নি তো আসতে অনেক লেট।
হ্যাঁ না না অসুবিধা হয় না, অনেক লেট। তো দাদা আমাদের অনেক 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 হেল্প করেছে। সেই দাদা চিনতে পারছে তোমরা আশা করি হোটেল বিগ বসে আমাদের সাথে ছিল গত বছরে। হ্যাঁ
তোমরা দেখে বুঝতে পারছো আমি দীঘা পৌঁছে গেছি আর আমি এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে আমি অসুস্থ হয়ে গেছি। আমার গলার আওয়াজ শুনে হয়তো তোমরা কিছুটা বুঝতে পারছো।
One hour later.
So guys আমরা ফাইনালি হোটেলে চলে এসেছি আর আমরা স্নান টান করে সব কিছু রেডি হয়েছি। এখন যাবো আমরা বিচে। তো এটা স্ক্রিপ্ট আমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর বিচের রাত্রের ভিউটা কেমন লাগে ওটা দেখাবো, আমরা কি কি খাচ্ছি না খাচ্ছি ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বিচে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ
বিচে গিয়েই দেখি বাচ্চাদের সব থেকে আকর্ষণীয় জিনিস ছোট ছোট জিপ গাড়িগুলো এত সুন্দরভাবে জ্বলছে, কি আর বলবো। আর আমাকে দেখো, আমি হাফ প্যান্ট আর হলুদ গেঞ্জি পরে পাগলের মতো রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছি।
তো গাইস দেখো আমি বললাম না যে রাতের সিনারি দেখাবো তোমাদের দীঘাতে কিরকম লাগে। তো দেখো এই যে ঢেউগুলো উঠছে, দেখে মনে হচ্ছে মুক্তা জ্বলছে, মুক্তা। আমি একবারে impress, I am impress. So guys এটা হচ্ছে রাতের ব্লগ, আর দিনের ব্লগ আসবে এর পরের ব্লগটা। হ্যাঁ তো দেখো কত সুন্দর লাগে ভাই চারিদিক দেখা। আর আমার সাথে যে নরলাম তোমরা তো জানো, সত্যি বলছি আর টাকা পয়সা কামিয়ে কি করবে যদি ঘুরতে না পারো। হ্যাঁ ঘুরতে আসো, খরচা তো হবে না।
ভাই ঢেউ দেখো ভাই।
ও সত্যি বলছি ভাই, মনে হচ্ছে আত্মা শান্তি হয়ে গেল, আত্মা শান্তি হয়ে গেল।
এবার খরচের ব্যাপারে আসা যাক। মালদা থেকে হাওড়া আসতে আমাকে সিঙ্গেল টিকিট লেগেছে ছশো দশ টাকা, যেটা ছিল এসি, তোমরা নর্মালও করতে পারো। তারপরে হাওড়া থেকে দীঘা আসতে টিকিট লেগেছে একশো আট টাকা। আর রুম তুমি তিনশো চারশো পাঁচশোর মধ্যে ভালো রুম পেয়ে যাবে, যার বাজেট যেরকম সে সেরকম রুম নিতে পারে।
তো গাইস আমি বিচ থেকে চলে এসেছি। হ্যাঁ আর দেখো চারো সাইডটা রাত্রে, এগুলো হচ্ছে রাত্রের দৃশ্য। এখন ভিড় অবশ্য কম আছে আগের তুলনায়, এখন যখন বেশি গরম পড়বে তখন আরো লোক হয়ে যাবে। কোনটা কত? পঁচিশ টাকা করে দুটো দাও।
না একটা লাভ আমি খেতে পারবো না,
তুমি খাবে না? তাহলে একটা দাও, একটা। তুমি কেন খাবে না?
আমি এমনি খেতে পারবো না একটা অত বড় ছোট বাচ্চা বন্ধু তুই তাহলে নিবি, আমি কটা নিবি?
দাও দাও দাও।
এটা দিয়ে দাও, কটা নিবি?
ও তুমি ভালো যেটা হবে ওটা দাও,
ভালো যেটা হবে
পঁচিশের মাল। চলো
ভালো মাছ দিবা, নুন ঝাল করে।
তো গাইস দেখো আমার এখন ভুট্টা পাকানো হচ্ছে, ভুট্টা খাবো আমরা। আর এখানে আছে নরম, ওর খাবো না, একটাকে আমরা দুজন ভাগ করে খেয়ে নেবো। হ্যাঁ আর দেখো এদিকে ভিউ গুলো তোমরা গাইস এসে একবারে সেই লাগছে। চলো ভুট্টা পাকাবো। তো গাইস দীঘার ভুট্টা খাচ্ছি। হ্যাঁ টেস্ট টেস্ট আমি তোমাদের জানাচ্ছি দাঁড়াও।
তো টেস্ট বলো।
সেই সেই সে না, এদিকে আসো, বলো কেমন লাগছে খেতে?
মারো তো ছেলে
সেই না, তোমাকেও লাগছে সেই দেখতে, সত্যি সেই লাগছে।
চাটো চাটো
তো গাইজ আমরা হোটেলে চলে এসেছি আর আমরা এখন এখানে সিলেক্ট করেছি মাছ ভাত, কারণ দীঘাতে এসে যদি মাছ ভাত খাবো না তো কি খাবো? হ্যাঁ, মাছের জায়গাতে এসে মাছ খাবো না, তো চলো এখন মাছ ভাত আসুক, রেডি হই।
মাঝে যায় তো মাছ।
তো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা তো দেখলে রাতের দীঘা কীরকম জল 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 করছিল, আর দিনের দীঘা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজ দেখলে পেজটাকে ফলো করো। আমি কিছুদিনের মধ্যে এত এত সুন্দর সুন্দর ব্লগ আনবো তোমরা কল্পনাও করতে পারবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো।